নমস্কার, আজ আন্তর্জাতিক যোগ দিবস। যোগ অনুশীলন এবং শারীরিক ও মানসিক সুস্থতা পালনের জন্য এটি আন্তর্জাতিক দিবস হিসাবে পালিত হয়। প্রতি বছর একুশে জুন তারিখটি এই আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে পালিত হয়। এই দিনটিকে অনেকে যোগ দিবস বা বিশ্ব যোগ দিবসও বলে থাকেন। যোগ হল প্রাচীন ভারতে উদ্ভূত এক বিশেষ ধরনের শারীরিক ও মানসিক ব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলন প্রথা বা যোগ ব্যায়াম। এর উদ্দেশ্য মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা বিধান করা। এই প্রথা সুদূর অতীতকাল থেকে আজও ভারতে প্রচলিত আছে। সুদূর অতীতের মহামুনি পতঞ্জলি এই যোগ সম্পর্কে একখানি বিখ্যাত গ্রন্থ রচনা করেছিলেন। সেই অতীত যুগ থেকে বর্তমান কাল পর্যন্ত তাই এই যোগ সমানভাবে ভারতবাসীর কাছে সমাদৃত হয়ে আসছে। কিন্তু দুই হাজার চোদ্দ সালের সাতাশে সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন রাষ্ট্রসংঘে ভাষণ দিচ্ছিলেন, তখন তিনি একুশে জুন তারিখটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে ঘোষণা করার একটি প্রস্তাব রেখেছিলেন। সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে সেই বছরের এগারোই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ সভা একুশে জুন তারিখটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে ঘোষণা করেন। তারপর থেকেই প্রতি বছর একুশে জুন তারিখটি আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে পালিত হয়ে আসছে। অর্থাৎ জাতিসংঘে এই প্রস্তাবটি গ্রহণ করার মাধ্যমে সমগ্র বিশ্ব ভারতের আধ্যাত্মিক প্রথাকে স্বীকৃতি জানিয়েছিল। আপনারা শুনলে অবাক হবেন যে একুশে জুন তারিখটিকে যখন জাতিসংঘ আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে ঘোষণা করে, তখন পৃথিবীর একশো সাতাত্তরটি দেশ এই প্রস্তাবকে সমর্থন জানিয়েছিল। এর মধ্যে সাতচল্লিশটি ইসলামিক রাষ্ট্র ছিল, যারাও দুহাত তুলে এই প্রস্তাবকে আকুণ্ঠ সমর্থন জানিয়েছিল। ভারতবাসীর এই বিশ্বাসকে বিশ্ববাসী স্বীকৃতি জানিয়েছিল। ভারতবাসী সেই সুদূর অতীতকাল থেকে মনে করত যে যোগের সাহায্যে রোগ নিরাময় এবং মানসিক প্রশান্তি লাভের যে যোগ একটি অত্যন্ত প্রখর অস্ত্র, এটি বিশ্ববাসীও স্বীকৃতি জানিয়েছিল। তারপর থেকেই এখনও পর্যন্ত প্রতি বছর এই দিনটিতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যোগের গুরুত্বকে স্বীকার করে এই দিনটি পালন করে থাকে। তাই গোটা বিশ্ব এই যোগের গুরুত্বকে স্বীকৃতি জানাচ্ছে। ভারতবাসীর সঙ্গে বিশ্ববাসীও আজ উপলব্ধি করতে পারছে যোগ হলো রোগ নিরাময়ের এক অত্যাশ্চর্য হাতিয়ার এবং মানসিক প্রশান্তি লাভের এক অদ্ভুত অস্ত্র। যোগ কথাটির অর্থ হলো মিলন, অর্থাৎ দেহের সঙ্গে আত্মার মিলন, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, দৈহিক ও মানসিক সমন্বয়ের মাধ্যমে রোগ নিরাময়। এই মিলন কেবলমাত্র আত্মার সঙ্গে দেহের নয় বা আত্মার সঙ্গে পরমাত্মার নয়, জাগতিক ক্ষেত্রেও এই মিলনের গুরুত্ব অপরিসীম। এই মিলন হল বহুধা বিভক্ত বিভিন্ন মানুষের মধ্যে মিলনের এক মহামিলন ক্ষেত্র। মানুষ যখন একত্রে যোগক্রিয়া সম্পন্ন করে তখন বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মিলেমিশে যেন একাকার হয়ে যায়। তাই যোগ একদিকে যেমন রোগ নিরাময়ের পন্থা, অন্যদিকে মানসিক শান্তি লাভের শ্রেষ্ঠ উপায়, অন্যদিকে তেমনই আত্মার সঙ্গে পরমাত্মার মিলন বা আধ্যাত্মিক চেতনা বিকাশের একটি অনন্য উপায়, ঠিক তেমনই জাগতিক ক্ষেত্রেও মানুষের মধ্যে মানুষের মিলনের এক শ্রেষ্ঠ হাতিয়ার। দূষণ জর্জরিত এই পৃথিবীতে মানুষ ভেজাল খাবার খেয়ে প্রত্যেকেই কোনো না কোনো রোগে আক্রান্ত। তাই এই সমস্ত রোগের হাত থেকে বাঁচাতে যোগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। বিশেষ করে দেহের আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন অগ্নাশয়, হৃৎপিণ্ড, কিডনি প্রভৃতির রোগে যোগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তাই আসুন আগামী একুশে জুন এই বিশ্ব যোগ দিবসে আমরা সকলে মিলে একত্রে এই যোগ দিবসে যেমন অংশগ্রহণ করি ঐকান্তিকভাবে, তেমনি প্রত্যেকেই এই যোগ নিজেরা করে দৈহিক এবং মানসিক সুস্থতা লাভ করি। বিশ্ব যোগ দিবস সম্পর্কে আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই তা শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন এবং আমাকে উৎসাহিত করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।